বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব অলি আউলিয়া, গাউস কুতুব, পীর ফকিরেরা জীবনে একটি নামাজ কিভাবে আদায় করে, তার প্রসেস কি, তার ওয়াক্ত কি, তার হাকিকত কি, এই একটি নামাজ সকলে পড়তে পারে কিনা তার বিস্তারিত বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো আসুন আগে জানব নামাজ শরীয়ত কি এবং হাকিকত নামাজ কি। যে নামাজের কথা বলা হয়েছে সেই নামাজ হুজুরি কালবে আদায় করতে হয়। আসুন সেই হুজুরি কালবে কিভাবে আদায় করব তা জেনে নেই। শরীয়ত মোতাবেক নামাজের জাহেরি বা প্রকাশ্য ফরজসমূহ শরীয়ত অঙ্গ প্রত্যঙ্গ পরিচালনার দ্বারা সম্পূর্ণ হয়, যেমন দাঁড়ানো, রুকু করা, সেজদা করা এবং সে সাথে আল্লাহর পবিত্র কালাম মুখ দ্বারা পাঠ করা। তাই আল্লাহ তাআলার নামাজ প্রতিষ্ঠা করার জন্য কোরআনে বহু স্থানে নির্দেশ দিয়েছেন। তরিকতের নামাজ অন্তঃকরণের নামাজকে বোঝানো হয়েছে, কারণ কাল্প, দেহ, ডান বাম, ঊর্ধ্ব অধ, সৌভাগ্য এবং দুর্ভাগ্য এর মধ্যে সৃষ্টি করা হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আদম সন্তানের কাল্ব দয়াময় আল্লাহ তাআলার কুদরতের আঙ্গুলি সমূহের দুই আঙ্গুলির মধ্যস্থানে অবস্থিত। তিনি তাই ইচ্ছা মোতাবেক তার পরিবর্তন সাধন করেন। দুই আঙ্গুলির অর্থ হল আল্লাহর ক্রোধ এবং মেহেরবানি। দুই আঙ্গুলি এই দুইটি গুণ। সুতরাং আল্লাহর বাণী ও রাসূলের হাদিস দ্বারা জ্ঞাত হওয়া যায় যে অন্তরের নামাজ যথাযথ নামাজ।
বান্দা যখন তার অন্তরের নামাজ ভুলে যায় তখন বাহ্যিক নামাজও নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদু, অর্থাৎ আল্লাহ বলেন, আমি জিন এবং মানব জাতিকে একমাত্র আমার ইবাদতে এবং বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নামাজ হুজুরি কাল ব্যতীত সম্পূর্ণ হয় না, কারণ নামাজিগণ তাদের মাওলার নিকট প্রার্থনা করে, আর প্রার্থনা করার স্থান কাল্ব বা অন্তঃকরণ। এ কাল্ব যদি আল্লাহর জিকির আজগার ভুলে যায় তবে অঙ্গ প্রত্যঙ্গ নামাজ বিনষ্ট হয়, কারণ কাল্ব মালিক এবং যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ তার আজ্ঞাবাহ। এ সম্বন্ধে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আদম সন্তানের দেহে একখণ্ড মাংসের টুকরা আছে, তা সুস্থ থাকলে সুস্থ দেহ সুস্থ থাকে, আর তা যদি খারাপ হয় যায় তবে সমস্ত শরীর নষ্ট হয়ে যায়। এই মাংসের টুকরো কাল্ব বা অন্তঃকরণ। শরীয়তের নামাজ দিন রাতে পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট সময় মসজিদে গমন করা, জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নত। পক্ষান্তরে তরিকতের নামাজের কোনো সময় সীমা নেই, বরং জীবনব্যাপী সর্বক্ষণিক একটি নামাজ আদায় করতে হয়। তরিকতের নামাজের মসজিদ কাল্ব তার জামাত ব্যতীত শক্তিসমূহের সাথে মিলিত মিশ্রিত হয়ে বাতেনের জিহ্বা দ্বারা আল্লাহর একত্বের প্রতি একাগ্র থেকে তাতেই ডুবে থাকা, তার উপর ঈমান আনা এবং অন্তরের অন্তঃস্থরাল হতে ঐশী প্রেম এবং কেবলাহ আল্লাহর পবিত্র দরবার। এই একটি নামাজ যেই কালবে আদায় করা হয় তাকে বলা হয় অমুখাপেক্ষী। এই অমুখাপেক্ষীর মালিকের নূর এবং তার যথার্থ কেবলা যে পবিত্র স্থান তাকে বলা হয় কাল্ব, যেখানে থাকে রূহ। এর নামাজের সাথে সার্বক্ষণিক নিগূঢ়তাভাবে তন্ময় থাকে।
যারা একটি নামাজের উপর নির্ভরশীল, যারা জীবনে একটি নামাজ আদায় করে গেছেন, যত অলি আউলিয়া, পীর ফকির, দরবেশগণ, তারা তাদের জীবনে একটি নামাজের উপর সর্বদা রত আছে। এই নামাজটির মোকামটি হল কাল্ব, যা কখনো নিদ্রিত হয় না, মৃত্যুবরণ করে না, বরং মানুষের নিদ্রিত ও জাগ্রত অবস্থায় কাল্ব ও রূহ এই তরিকতের নামাজ নিয়োজিত থাকে। অন্তরের নামাজ শব্দ করা, দাঁড়ানো এবং বসা ব্যতীত কাল্ব দ্বারা সম্পূর্ণ হয়। কাল্ব আল্লাহর বাণীর দ্বারাই আল্লাহকে উদ্দেশ্য করে বলে, আমরা তোমারই আরাধনা করি এবং তোমারই দরবারে সাহায্য কামনা করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণ অনুসারী এই জাতীয় নামাজ আদায় করতে সক্ষম হয়। এই আয়াতের তাফসির বর্ণিত আছে। এতে আরেফদের অবস্থা এবং অতি সংগোপনে আল্লাহর দরবারে চলে যাওয়া আসা ইঙ্গিত রয়েছে। এই জন্যই এইরূপ সম্বোধন করার যোগ্য আরেফগণ রয়েছে। এই নামাজ একমাত্র আরেফ বিল্লাহ যারা, তারাই আদায় করতে পারে, তাদেরকেই সেই সম্মান দেওয়া হয়েছে। যেই সালাত নামাজের কথা বলা হয়েছে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এরশাদ করেছেন, নবী এবং ওলি সম্প্রদায় যেমন তাদের গ্রহে নামাজ আদায় করে, তেমনি তারা তাদের কালবেও নামাজ আদায় করে। অর্থাৎ তারা জীবিত কালবের সাহায্যে আল্লাহর জিকির আজগার এবং দোয়া করার লিপ্ত থাকে। যখন জাহেরি এবং বাতিনি নামাজ মিলিত বা মিশ্রিত হয়, তখন নামাজ পূর্ণতা প্রাপ্ত হবে। এই পূর্ণতা প্রাপ্ত নামাজের পুরস্কার হল তারা রুহানি শক্তির সাহায্যে স্বরূপী আল্লাহর নিকট মর্যাদা লাভ করেন। যতক্ষণ পর্যন্ত সজীব কাল্ব দ্বারা তরিকতের নামাজ শরীয়তের নামাজের সাথে সংমিশ্রণ না হবে, ততক্ষণ পর্যন্ত নামাজের অসম্পূর্ণ থেকে যাবে। এই অসম্পূর্ণ নামাজের বিনিময়ে শুধুমাত্র মর্যাদা লাভ করবে, কিন্তু আল্লাহর সান্নিধ্য লাভ করা সম্ভব হবে না। তাই কালবি নামাজ এবং জীবনে একটি নামাজের কথা বলা হয়েছে, যে নামাজ মুমিনের মিরাজ হয়। তাই হযরত আলী কারামাল্লাহুল ওয়াজহু বলেন, আমি যাকে দেখি না আমি কখনো তার ইবাদত বন্দেগী করি না। এটা ছাড়াও আরো অনেক গোপন ভেদ আছে যা পীর ফকির কামেল মুর্শিদের কাছে জেনে নিতে হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম যে একটি নামাজ কি, পীর ফকিরেরা জীবনে একটি নামাজ আদায় করে, সেই নামাজ কাকে বলা হয়। আসলে নামাজ, সালাত এই শব্দের বাংলা অর্থ নিকটবর্তী হওয়া এবং আল্লাহকে স্মরণ করা। তার জন্য তরিকত জগতে গুরু মুর্শিদ একটি তালিম দিয়ে থাকে। সেই তালিমটি হচ্ছে পাঁচ আনফাস। যদি কেউ তার কালবে এই পাঁচ আনফাসকে স্থাপিত করতে পারে, সর্বদা জিকিরে থাকতে পারে, তবে সে সর্বদা সালাদরত থাকে। তাই অলিয়া উলিয়া পীর ফকিরগণ এই সালাত আদায় করে থাকেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে জীবনে একটি নামাজ কিভাবে আদায় করা হয় তরিকত পীর ফকিরেরা, সে বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।